তাদের যে সর্বোচ্চ নেতা তার এই আগমনকে ল্যান্ডমার্ক এবং গ্র্যান্ড রিসিপশনে পরিণত করার জন্য সর্বোচ্চ চেষ্টা এবং তদবির চালিয়ে যাচ্ছেন তারা প্রচার চালাচ্ছেন খুব অল্প কিন্তু তাদের যে সাংগঠনিক ক্ষমতা সেই সাংগঠনিক ক্ষমতার সর্বোচ্চ পরকাষ্ঠা তারা পঁচিশ তারিখে দেখানোর চেষ্টা করবেন বিএনপি আশা করছে যে এই শহরে এই ঢাকাতে এত মানুষের সমাবেশ হবে যা দেখে মানুষ স্তম্ভিত হয়ে যাবে এই শহরের বহু মানুষ এই শহরে আড়াই কোটি মানুষ বসবাস করে এই আড়াই কোটি মানুষের মধ্যে শক্তিমান সামর্থ্যবান অন্তত অর্ধেক মানুষ ফিফটি পারসেন্ট মানুষ সেদিন রাজপথে নেমে আসবে মানে সোয়া কোটি মানুষের মধ্যে আমাদের যে আড়াই কোটি মানুষ ধরিত নারী পুরুষ আবার বৃদ্ধ বনিতা এর মধ্যে ধরুন যদি ফিফটি পার্সেন্ট ধরেন তাহলে সোয়া কোটি তো কোটি আর এই সোয়া কোটির মধ্যে যদি সামর্থ্যবান যারা ধরেন যাদের বয়স বিশ বছর থেকে চল্লিশ বছর এদের সংখ্যা চল্লিশ পার্সেন্ট তাহলে রাজপথে নেমে আসবে পঞ্চাশ লাখ লোক এটা কিন্তু চারটি কথা নয় পঞ্চাশ লাখ লোক এই শহরে যদি একসঙ্গে রাজপথে নামে রাজপথ ধারণ করতে পারবে না কোনো রাজপথে তেল ধারণের জায়গা থাকবে না এর বাইরে ঢাকার বাইরে থেকে আরও এক কোটি লোক এই শহরে প্রবেশ করবে পঁচিশ করে তাহলে কি হল ঢাকা শহরে জনগণ হয়ে পড়বে সাড়ে তিন কোটি আর রাজপথে নেতার দর্শনে নেমে আসবে দেড় কোটি মানুষ শহরের পঞ্চাশ লাখ আর নেতাকর্মী সারা বাংলাদেশ থেকে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এক কোটি লোক আসবে তো এক কোটি লোক কিন্তু খুব বেশি না চৌষট্টি জেলা যদি ধরেন ঢাকা শহর বাদ দেন তাহলে আপনি ষাটটি জেলা ধরেন তো ষাটটি জেলা থেকে যদি লোকজন আসে এক এক জেলা থেকে দেড় কোটি লোক আসে গড়ে তাহলে আপনার নব্বই লাখ লোক চলে আসে এরকম আশেপাশে তো সেই হিসেবে দেড় কোটি লোক ঢাকা শহরে আসবে এবং সেই ঢাকা শহরে দেড় কোটি লোক যদি আসে তাদেরকে জায়গা দেওয়া তাদেরকে ম্যানেজ করা এসব সব মিলিয়ে বিএনপি রীতিমতো গলত ঘর্ম হয়ে যাচ্ছে নেতার সিকিউরিটি এটি নিয়ে পুলিশের মাথা খারাপ হয়ে গেছে সেনাবাহিনীর প্রমাদ শুরু হয়ে গেছে যে কি হবে সেই দিন এরপর দলীয়র পক্ষ থেকে দলের পক্ষ থেকে তাকে ব্যক্তিগত নিরাপত্তা দেওয়ার জন্য একটা চৌকুশ নিরাপত্তা টিম তৈরি করা হয়েছে আমাদের দেশে তো এখন দেখবেন যে ওই যে এসএসএফের নকল করে যে স্পেশাল সিকিউরিটি ফোর্স রয়েছে প্রধানমন্ত্রীকে গার্ড দেওয়ার জন্য সেই যাকে বলা হয় ঘিয়া কালারের যে হাফ যে জ্যাকেট পরে তারপরে শেষ ভালো বেশি মানে এসএসএফের যে পোশাকগুলো পরে তো ওইরকম ড্রেস বানিয়ে হাফ জ্যাকেট পরিয়ে তারপর শেষে মাসেলোওয়ালা যুবকদেরকে এখন অনেকেই মানে এমপি প্রার্থী একটু টাকা পয়সা হয়েছে সবাই ওইরকম আন্ডারলে সিএসএফ তারপর কেএসএফ তারপরে এন তারপরে এরকম বিভিন্ন নাম দিয়ে যেমন ধরেন রনি সিকিউরিটি ফোর্স রনির সিকিউরিটি ফোর্স আর এস এফ এরকম তারপরে ধরুন একজনের নাম ধরেন বাবুল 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 সিকিউরিটি ফোর্স বাবুলস সিকিউরিটি ফোর্স মানে প্রাইম মিনিস্টার্স এস এস এফ স্পেশাল ফোর্স যেভাবে করা হয়েছে এরকম যেমন বেগম খালেদা জিয়ার জন্য মানে সিএসএফ তৈরি করা হয়েছিল সিএসএফ তো চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স তো এই অনেকটা এসএসএফের এক আদলে এখন প্রধানমন্ত্রী পরে যখন তিনি বিরোধী দল নেত্রী ছিলেন এরকম তার সেই সিএসএফের যারা সদস্য ছিলেন বিশজন পঁচিশ জন বা একশো জন এবং তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য একজন কর্নেল ছিলেন এবং তার অনুকরণে সেই সিএসএফের অনুকরণে বিএনপির অনেক নেতা যখন যাদের টাকা পয়সা আছে তারা এই এরকম বাহিনী প্রস্তুত করে নিয়েছে কেউ দুজন কেউ চারজন কেউ ছয়জন তারা ওই যে গাড়ির সামনে হাত ঝুলায় বাতিস বাসিতে ফু দেয় একটা ভাবসামই আলাদা অনেকে হয়তো অস্ত্র হাতে নিয়ে ঘুরে নির্বাচনী এলাকায় যায় কেউ পিস্তল নিয়ে ঘুরে এটা মানুষকে ভয় দেখিয়ে একটা ভাবসাপ নেওয়ার এই যে প্রাইভেট সিকিউরিটি এই সিকিউরিটি আগে একজন কর্নেলের নেতৃত্বে ছিল এখন এখানে একজন ব্রিগেডিয়ার নিয়োগ দেওয়া হয়েছে এবং তার জন্য সেই তারেক রহমান সাহেবের সেই সিকিউরিটি ফোর্স এটি তৈরি করা হয়ে গেছে এখন সেটার নাম যেমন আগে সিএসএ সিএসএ চেয়ারপারসন সিএসএফ এফ ছিল এখন হয়তো ওই নাম থাকবে ওটা জন্য আবার অতিরিক্ত যোগ হয়েছে যেমন বেগম জিয়ার সেই বুলেট প্রুফ গাড়ি ছিল না তাই ক্রমে সাহেবের জন্য বুলেট প্রুফ গাড়ি আনা হয়েছে তো এই যখন অবস্থা সেই বুলেট প্রুফ গাড়িতে করে তিনি সিলেটে এসে নামবেন সেই যাকে বলা হয় লন্ডন থেকে এখন সিলেট থেকে তিনি কি প্লেনে করে ঢাকা এয়ারপোর্টে আসবেন না বাই রোডে আসবেন এটা আমি এখন পর্যন্ত জানি না তবে ঢাকা এই মুহূর্তে সবচেয়ে যেটা নান্দনিক নান্দনিক এলাকা এলাকা সেই হলো তিনশো ফিট এয়ারপোর্ট থেকে মানে থেকে শুরু করে একেবারে সেই যে নারায়ণগঞ্জ পর্যন্ত তিনশো ফিটের যে রাস্তা এসেছে নান্দনিক জায়গা স্পেসিয়াল জায়গা নেই বাংলাদেশে ঠিক এই জায়গাটিকে একটা মেলা করার জন্য একটা বাণিজ্য মেলার সময়তে পূর্বাচলে যাওয়া হয় মানে তখন এই তিনশো ফিটটি ব্যবহৃত হয় তো এই তিনশো ফিটটিকে বন্ধ করে যদি পঁচিশ তারিখে যেদিন বন্ধ হবে মানে ওই দিন সরকারের ছুটি তো ওখানে যদি বিএনপির সেই চেয়ারপারসনের বা চেয়ারম্যানের গণসংবর্ধনা অনুষ্ঠিত হয় তাহলে হয়তো দেখা গেলো পুরো তিনশো ফিটে তিরিশ চল্লিশ লাখ লোককে জায়গা দেওয়া যাবে আর বাকি লোকগুলো শহরের বিভিন্ন এলাকাতে থাকবে জার লোকের মধ্যে এবং তারা সবাই এগুলো সব টেলিভিশন বলেন অন্যান্য জায়গাতে বলেন লাইভ টেলিকাস্ট হবে মানুষ যার যার অবস্থান থেকে বুঝতে পারবে নেতা আসছেন এই হলো প্রস্তুতি আমি হয়তো বিএনপি আরও বড় করে প্রস্তুত প্রস্তুতি নিচ্ছে বা আরও ভালো করে বলতে চাচ্ছে আমি অত সুন্দর করে বলতে পারলাম না কিন্তু কাছাকাছি এরকম হবে এখন সমস্যা হলো যে এই ঘটনাগুলো যদি ঘটতে থাকে তাহলে তো জামাতের রাজনীতি থাকবে না এনসিপি রাজনীতি জিরো হয়ে যাবে তার এক রহমা সাহেব যেদিন অফিসে বসবেন সেদিন সব আকর্ষণ তাকে কেন্দ্র করে হবে আমাদের দেশে তো মানুষ মানে সবসময় হাওয়া যেদিকে যায় সেদিকে পাল তুলে দেয় এবং স্রোতের বিরুদ্ধে দাঁড়ানোর মতো আমাদের এই সমাজে কোনো লোক নেই আমাদের দেশে যখন গণজাগরণ মঞ্চ হয়েছে সব মানুষ মন্ত্রী এমপি সেনাপ্রধান থেকে শুরু করে সব মানুষ ইমরাজ এই সরকারের ব্যাগ এনেছে আমাদের দেশে যখন সেই আহমেদ শফি সাহেবের ডাকে হেফাজতের সেই শাপলা চত্বরের সবাই ঐক্যবদ্ধ হয়েছে সব মানুষ এরশা সাহেবের মতো মানুষ বড় বড় মানুষ হুজুরের কদম বসে নেওয়ার জন্য গেছেন দাঁড়াই দাঁড়াই রাস্তায় পানি বিলি করেছেন আবার এই যে আমাদের দেশে যখন এখন জুলাই গণবোধন হলো সব মানুষ হারজিস সার্জিস হাসনাত মানে সরি হারজিস বলে আমি সরি বিকজ হাসনাত এর জায়গাতে হয়ে গেছে সার্জিস হাসনাত মানে ওনাদের মতো যারা নেতা আছেন তাদের ব্যাকটানার জন্য কত বড় বড় মানুষ যে তাদের পিছিয়েছে ঘুরে এরকম মানে আপনি এই যে হাদি সাহেব যে ইন্তিকাল করলেন তো তার যে জানাজা এরকম জানাজা তো বাংলাদেশে কখনো হয়নি তিন বাহিনী প্রধান আসলেন সবাই রাজনীতিবিদরা চলে গেলেন সব মিলিয়ে ঠিলে এই কারণ জনগণ যেদিকে যাচ্ছে সেদিকে মানুষ যাবে তো তারেক রহমান সাহেবকে কেন্দ্র করে যদি এই যে জানা উসমান হাদির জানাজাতে যে পরিমাণ লোক হলো তার দ্বিগুণ তিনগুণ চারগুণ লোক যদি হয়ে যায় তাহলে আপনি বোঝার চেষ্টা করুন সকল রাষ্ট্রযন্ত্র প্রশাসন যন্ত্র সব কিছু সেই বিএনপি কেন্দ্রিক তারেক রহমান কেন্দ্রিক এটা পরিণত হয়ে যাবে এবং এটা কোনো অবস্থাতে ইলেকশনের আগে আপনি এটা নিতেই পারবেন না মানে তিনি বাংলাদেশে পা দেওয়ার সঙ্গে সঙ্গে এইরকম একটি সম্বর্ধনার যদি আয়োজন করা যায় তাহলে তিনি হবেন বাংলাদেশের অঘোষিত প্রধানমন্ত্রী এ কিং উইদ কিংডম উইদ আউট কিংবা ওই মাথায় যে মুকুট পরে সেই সেই মাথার মুকুটহীন একজন সম্রাট হয়ে পড়বেন তিনি তো এটা বিএনপির লোকজনের যত ভালো লাগবে তার সাথে একশো গুণ খারাপ লাগবে কাদের আওয়ামী লীগের একশো জনের একশো গুণ খারাপ লাগবে যারা আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসতে চায় সে সকল নেতা যারা এই মুহূর্তে ক্ষমতা আছেন তাদের সবাইকে মানে ওই গণসংবর্ধনায় যারা নব তারেক রহমান সাহেবকে দেখলে মনে হবে তার মানে সেই মস্তক আকাশ স্পর্শ করেছে এত বড় মনে হবে মানুষের মধ্যে মানুষের নেতা এটা দেখলে একবার চিন্তা করেন তো ডক্টর মোহাম্মদ তিনুসের মন ভালো হবে না খারাপ হবে কেমন লাগবে বলেন তো এরকম যারা বিভিন্ন লোকজন আছেন অনেকের কষ্ট হবে অনেকের হিংসা লাগবে এবং অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে তার এক সাহেব আসলে ফলে পঁচিশ তারিখ নিয়ে খুব বিএনপির মধ্যে বহু বিতর্ক রয়েছে বহু যাকে বলা হয় সন্দেহ রয়েছে অবিশ্বাস রয়েছে আসলে নেতা শেষ পর্যন্ত আসবেন কিনা আসতে পারবেন কিনা আর প্রতিপক্ষ যারা আছে তারা তো কেল্লাপে আসতেই পারবে না এরপরেও উভয় পক্ষ কিন্তু পঁচিশ তারিখে কেন্দ্র করে নানা রকম প্রস্তুতি নিচ্ছে বিএনপি যেভাবে প্রস্তুতি নিচ্ছে বিএনপি যারা প্রতিপক্ষ তারাও প্রস্তুতি নিচ্ছে এখন ধরুন বিএনপির প্রতিপক্ষ এই সম্মেলনটিকে কেন্দ্র করে সম্মেলনটিকে কেন্দ্র করে যদি তারা প্ল্যান করে প্রোগ্রাম করে এবং সেটা তারা করবে না কেন এবং ওই একই দিবসে যদি তারা কাছাকাছি গুলশান বনানি হাতের ঝিল এই সমস্ত এলাকায় যদি তারা প্রোগ্রাম দিতে থাকে এবং সেই প্রোগ্রামগুলো খুব অদ্ভুত যেমন দেখা গেল এই যে ভারতীয় দূতাবাস ঘেরাও হবে পঁচিশ তারিখে তাহলে এই যে উসমান হাদির যে স্প্রিটটা এই মুহূর্তে আছে জানাজার মাধ্যমে এটা হয়েছে এটাকে টার্গেট করে যদি পঁচিশ তারিখে ভারতীয় দূতাবাস ঘেরাও করা হবে যেটা সেই অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন থেকে শুরু করে আরও অনেকে বলার চেষ্টা করেছেন আগের থেকে এটা ওপেন সিক্রেট তাহলে এই ক্ষেত্রে যদি অন্তত দশ লাখ লোকও একদিকে জড়ো হয় তাহলে দেড় কোটি লোক জল হতে পারবেন না ঢাকাতে তো স্পেস নেই কোনো অবস্থাতে স্পেস নেই একই সাথে দুটো প্রোগ্রাম যেটি সেখানে ধারণ হয় দুই নম্বর হলো যে ওই যে যারা ওসমান হাদির টার্গেট যারা করেছে বা উসমান হাদির ঘটনা যারা ঘটিয়েছে তারা তো বসে থাকবে না তো তারা যদি তারা ক্রমা বিরোধী হন বিরোধী পক্ষ হন তারা তো এই ঘটনা ঘটিয়ে সারা বাংলাদেশকে উত্তাল করে দিয়ে এখন পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে উসমান হাদির দুর্ঘটনার পর হত্যাকাণ্ডের পর তাতে খুনির যারা দোষর বা যারা খুনির মাস্টার মাইন্ড হুকুমদাতা বা স্বয়ং যারা খুনি তাদের একটা পশন্ত এখন পর্যন্ত স্পর্শ করা যাচ্ছে না এবং এখন পর্যন্ত খুনির মানে মানে মোটিভ ছিল কি কারণে তিনি খুন করেছেন এই জিনিসগুলো মানে আমরা জানতে পারিনি প্রশাসনও জানতে পারিনি কেউ কিছু বলেনি শুধু উসমান হাদির চিকিৎসা তার দাফন কাফন জানাজা এই জিনিসগুলো নিয়ে পুরো দেশ এবং জাতি আবেগে ভাসছে আর যখনই জাতি আবেগে ভাসছে তখন প্রতিপক্ষ হাসছে যারা এই কাজগুলো ঘটিয়েছে ফলে তারা তাদের টার্গেট টু টার্গেট থ্রি টার্গেট ফোর এবং সেই টার্গেট ফোর যদি তারেক রহমান সাহেবের পঁচিশ তারিখে কেন্দ্র করে কোনো কিছু ঘটে এনিথিং এনিথিং হ্যাপেন্ড এমন ওই দিন যদি একটা বেলুন ও করা হয় চব্বিশ তারিখ রাতে দেখা গেলো যে সর্বনাশ হয়ে যাবে একটা মানে দেখা গেলো যে লক্ষ লক্ষ মানুষ লক্ষ লক্ষ মানুষ তো লক্ষ লক্ষ মানুষ আকাশে মানে ওই দিন তো নেতা আসবেন বারেবার আকাশের দিকে তাকাবে হঠাৎ করে যে কোনো জায়গা থেকে ধরেন বড় একটা বেলুন আকাশে উঠছে এবং আকাশে গিয়ে এই বেলুনটা হঠাৎ ব্রাস্ট হলো এবং বেলুন থেকে অদ্ভুত দুর্গন্ধ বাজে জিনিস এসে মাটিতে পড়লো তা মানুষ কিনতে মানে একটা জাস্ট ফান কেউ হয়তো একটা ফান করবে টিটকারি করবে মশ্করা করবে কিন্তু ওটার যে আতঙ্ক শুরু হয়ে যাবে সে আতঙ্কে যে দৌড়ে শুরু হয়ে যাবে যে বেলুন থেকে না জানি এতো মোবা পড়লো কিনা এইরকম আসলে যারা প্রতিপক্ষ রয়েছে তাদের মাথায় আমি এখানে সাতটি ঘটনা বলেছি সেভেন যে তাদের পরিকল্পনা করেছে আসলে এরকম শত শত দুষ্ট বুদ্ধি প্রসব করার মতো আমাদের এই সমাজের অনুর্বর মস্তিষ্কের অভাব নেই সমাজে যখন খারাপ সময় চলে তখন দুষ্টবুদ্ধি এখানে রীতিমতো প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে আর সমাজে যখন উর্বরতা বিরাজ করে তখন সেখানে শিল্প হয় সাহিত্য হয় নাটক হয় সিনেমা হয় গান হয় বাদ্য হয় মানে বসন্তের সময় যা কিছু হয় উৎসব হয় পার্বণ হয় কিন্তু সমাজ যখন সেই যাকে বলা যেখানে জানাজার জন্য প্রস্তুত হয় সমাজ যখন তাকে সেলিব্রেট করে একটি জানাজাকে একটা সমাজ যখন একটি মানুষের মৃত্যুকে সেলিব্রেট করে তখন সেখানে জন্ম নিয়ে আনন্দ করা যায় না এখনকার যে সমাজ এই সমাজের যে কাঠামো বা ট্রান্সফরমেশন সমাজটাতে যে বিবর্তন হচ্ছে তো সেইখানে যদি আপনি হুট করে কোনো আনন্দ উদযাপন করতে চান সে আনন্দ এই সমাল ধারণ করতে পারে না ফলে কি হলো এই যে তারেক রহমান সাহেবের যে আগমন সেই আগমনটাকে আপনি এটাকে আনন্দমুখর করবেন এটাকে উদযাপন করবেন তারপরে এটিকে আপনি আবার ক্যাশ করবেন অন ক্যাশ করবেন প্রথমত আপনি নেতা আসছেন আনন্দ প্রকাশ করবেন সমাজের সবাই যেখানে কাঁদছে আপনি সেখানে হাসবেন কেন আপনি হাসতে পারবেন না ব্যবসা বাণিজ্য বন্ধ শিল্প করখানা বন্ধ কোটি কোটি মানুষ মানে আগলের মতো শুষে আর সেখানে আপনি দেড় কোটি মানুষ এনে একত্র করে নেতাকে বরণ করে নেবেন এটা সমাজের যে ডিমান্ড সেই ডিমান্ডের উল্টো দুই নম্বর হলো যে আপনার যারা প্রতিপক্ষ রয়েছে সেই প্রতিপক্ষ সঙ্গে আপনার সমঝোতা নেই আপনি একেবারে আগা বোয়ার মুখোমুখি সংঘর্ষের চরম পর্যায়ে আছেন সেখানে আপনি প্রতিপক্ষকে যাকে বলা হয় একটু উচিত শিক্ষা দেওয়ার জন্য নেতাকে আপনি সেখানে বরণ করে নেবেন এটা হয় না কখনো কোথাও হয় না অতীতে যারাই এই গণসংবর্ধনা পেয়েছেন ওই সময়টাতে তাদের কোনো প্রতিপক্ষ ছিল না ওই তাদের কোনো দুর্নাম বদনামও ছিল না থার্ডলি হলো যে আপনি এই আগমনকে কেন্দ্র করে ব্যবসা করবেন বাণিজ্য করবেন নির্বাচনে জিতবেন ভোট করবেন রাষ্ট্রক্ষমতা দখল করবেন আর বাকি সবাই যারা আছে তারা ইলেভেন চুস খাবে তারা কোলবালির দিয়ে ঘুমিয়ে থাকবে তারা মাসাজ পার্লারে গিয়ে বলে আমাদের হাত পাট টিপে দেওয়া আমাদের মন খুব খারাপ এখন একটু মাসাজ না করলে মন হচ্ছে না এটা হয় না বলে কি হচ্ছে প্রতিপক্ষ তাদের সর্বোচ্চ শক্তি মেধা যোগ্যতা তারা এখানে নিয়োগ করে এগুলিকে করার চেষ্টা চেষ্টা করবে সেই যে থেকে সেই চেষ্টা থেকে বিএনপি কতটা সুফল নিতে পারবে এবং সেই চেষ্টাকে বন্ডুল করে দিয়ে তারা তাদের কাঙ্ক্ষিত গন্তব্যে কিভাবে পৌঁছবে সেটাই দেখার বিষয় মহানাল্লা আমাদের সবাইকে দান করুন السلام عليكم ورحمه الله وبركاته